কি জ্বালা দিয়ে গেলি মুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বপ্ন সবাই দেখে, কয়জনের স্বপ্ন বাস্তব হয়, কয়জন বাস্তব করার জন্য চেষ্টা করে। সেরকম একটি স্বপ্ন দেখা মেয়েকে নিয়ে আজকে আমরা প্রতিবেদনটি বানাচ্ছি। প্রতিবেদনটি হলো একজন কর্মজীবী শ্রমিক, যিনি গান তার ছোটবেলা থেকে স্বপ্ন, গান গাইতে চায়। আমার অ্যাড্রেস খুঁজে বের করে আমার কাছে চলে আসছে। তাই আমরা আজকে ওনার মুখ থেকে ওনার পছন্দের কিছু গান আমরা শুনবো এবং উনি কি নাম, উনি কোথায় থাকে, কি ওনার পরিচয় আমরা সব জানবো। জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন প্লিজ, কেমন আছেন আপনি?
ভালো আছি,
ভালো আছেন। আর একটু জোরে বলবেন, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনি ঢাকাতে মনে হয় দীর্ঘদিন ধরে থাকেন। ঢাকাতে আপনি কতদিন ঢাকায় থাকেন আপনি?
বছর দুই আড়াই বছর এরকম, দুই বছর।
তো গান গাওয়ার স্বপ্ন আপনার উম কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কতদিন ধরে আসলো?
এই ছোট থেকে মানে আমার গান গাইতে অনেক ভালো লাগে, তাই।
আপনার গান গাইতে অনেক ভালো লাগে।
জি
কখনো কোনো স্টেজ প্রোগ্রামে গান করেছেন? বা মানুষ তো ছোটবেলায় স্কুলে গান করে, বিভিন্ন জায়গায় গান করে, এরকম কখনো করা হয়েছিল?
গাইছি, ওটাতে গাইছি তো।
তো এখন আপনার হয়তো গান রেকর্ডিং করার ইচ্ছা জাগছে, যার কারণে আমাকে খুঁজে বের করেছেন, এই তো?
জি।
তা আমরা আজকে আপনার কণ্ঠে একটি গান শুনি। তাহলে আমরা এই আপুটির কণ্ঠে একটি গান শুনে আসি।
কি জ্বালা দিয়ে গেলি মুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। কি জ্বালা দিয়ে গেলি মুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে।
স্মৃতির সিঁদুর রাখিয়া বন্ধুরে, স্মৃতির সিঁদুর রাখিব বন্ধুরে, বেঁধে নিও নানান্তরে, না দেখিলে পরাণ পুরে, কি জ্বালা দিয়ে গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। বন্ধু পরদাসী পরের ঘরে আসি, এত কেনে ঘুমে ধরে। বন্ধু পরদাসী পরের ঘরে আসি, এত কেনে ঘুমে ধরে। কয়লা করে দনি পোহাইল রজনী, কয়লা করে দনি পোহাইল রজনী, না রাখি ননদিরই ধরে, না দেখিলে পরাণ পরে, কি জ্বালা দিয়ে গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটুকু হাসু কেন, হাসবে না, বন্ধ রাখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেটুকু জানতে পারলাম মেয়েটির বাড়ি কিশোরগঞ্জ, পিতৃহারা একটি মেয়ে, অনেক স্বপ্ন নিয়ে আসছে ঢাকায়। সবাই কমেন্ট করবেন তার গানটি যদি ভালো লাগে, তাকে দিয়ে অ্যালবাম করাবো কিনা অবশ্যই জানাবেন। যদি আপনাদের কমেন্ট বেশি আসে, যদি আপনাদের কমেন্ট বেশি আসে তাহলে অবশ্যই আমি তার জন্য অ্যালবাম করার চেষ্টা করব।
আরেকটা গাই ভাই।
অবশ্যই আপনারা তার পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন এবং আমাদের বাঁশরী মিউজিকের সাথে থাকবেন।